আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করেছি। তো একজন আপুর রিকোয়েস্ট ছিল যে পরোটার রেসিপিটা ভালোভাবে একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো ভাবলাম যেহেতু পরোটা তৈরি করছি আজকে সকালে, তো রেসিপিটাও একটু ভালোভাবে শেয়ার করি। যদিও এর আগে আমি অনেকবার পরোটা রেসিপিটা শেয়ার করেছিলাম, তো হয়তোবা আমার ভিডিওতে নতুন নতুন ভিউয়ার্স আপুরা অ্যাড হচ্ছেন, তো আপুদের জন্য আরও একবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ ময়দা নিয়েছি। তিন কাপ ময়দার সাথে দু টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ অ্যাড করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে তারপর দু টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। ডোটা হবে বেশি নরমও না, আবার বেশি টাইটও না, মাঝামাঝি। তো বেশি টাইট বা শক্ত হয়ে গেলেও পরোটাগুলো বানানোর পর শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আবার যদি ডোটা বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রেও পরোটাগুলো বানাতে অনেক অসুবিধা হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে ডোটা যেন একেবারে পারফেক্ট হয়, তাহলে কিন্তু পরোটাগুলোও পারফেক্ট হবে। ময়দাতে সব পানি একেবারে দিয়ে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর এভাবে দু তিন মিনিট একটু মথে নিয়েছি। পরবর্তীতে আর মথে নেওয়ার দরকার পড়বে না। দু তিন মিনিট মথে নেওয়ার পর যখন এই পর্যায়ে চলে এসেছে তখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিটেরও বেশি সময় ধরে রেস্টে রাখা যায়। তো যত বেশি রেস্টে রাখা যাবে পরোটাগুলো তত বেশি সুন্দর হয়। আর এদিকে একটু দুধ সামাই রান্না করে নিচ্ছি। বাসায় সবাই যেহেতু সকালের নাস্তায় ঝাল খাবারের চেয়ে মিষ্টি জাতীয় খাবারটাই বেশি পছন্দ করে, তো সেই হিসাব থেকে আমিও চেষ্টা করি মাঝে মধ্যে একটু ঝাল তৈরি করলেও বেশিরভাগ সময় মিষ্টি আইটেমটা করার জন্য। নাস্তার প্রিপারেশন অর্ধেকটা করে রেখে তারপর ছোট ছোট কিছু কাজ থাকে সংসারে, সেগুলো করে রাখছি। দুপুরে যা রান্না করবো তা চিন্তা করে সেগুলো প্রিপারেশন করে রেখেছি। যদি কাটাকুটির চিন্তা থাকে সেই কাজগুলো আমি এই সময়টাতে করে থাকি। তো আজকে কাটাকুটির ঝামেলা নেই। দুপুরে চিন্তা করেছি একটু খিচুড়ি রান্না করব গরু মাংস দিয়ে, তো গরু মাংস নামিয়ে ভিজিয়ে রেখেছি।
শুধু তাই নয়, একটা সংসারে ছোট ছোট অসংখ্য কাজ থাকে, যে কাজগুলো আসলে চোখে দেখা যায় না বা বলা যায় না বা দেখানোও যায় না। এমনও অনেক কাজ করে তারপর আধা ঘন্টা পরে চলে এসেছি পরোটাগুলো বানাতে। পরোটার লেয়ারে দেওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, ভিডিওতে দেখতেই পেয়েছেন দু চা চামচ কর্নফ্লাওয়ার আর তিন চা চামচ ঘি দিয়ে। তো চাইলে এখানে তেল বা ঘি দিয়ে উপরে ময়দা ছিটিয়ে দিলেও হয়। তো এভাবে মিশ্রণটা দিলে আর ময়দা ছিটানোর ঝামেলাটাও করতে হয় না, সেই সাথে পরোটাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়, যেহেতু কর্নফ্লাওয়ার আছে আবার ঘি আছে, পরোটার সাথে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো যায়। আর এভাবে বাঁশটা দিয়ে আমি সবগুলা পরোটা বানিয়ে রেখে দিব একটা সাইডে। এভাবে বাঁশটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে পরবর্তীতে যখন ফাইনাল বেলাটা দিব তখন আর ছোটো হয়ে আসবে না। আর যে যখন উঠবে তখন তাকে ভেজে দিব। এখান থেকে কয়েকটা ফ্রোজেন করব, সবগুলো আর আজকে লাগবে না। যেদিন আমি পরোটা তৈরি করি সেদিন একটু বেশি করে ডো তৈরি করে কয়েকটা বাড়তি তৈরি করে ফ্রোজেন করে থাকি। যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেন এই অভ্যাসটা আমার আছে। আর এরই মাঝে কিন্তু আমি নাস্তাও করে ফেলেছি। এবার আপনাদেরকে নিয়ে এসেছি আমার বারান্দা বাগানে। বারান্দায় দেখলাম বেশ কিছু ফুল এসেছে, নয়নতারা, বাগান বিলাস, আরেকটা সাদা ফুল, ওটার নাম জানি না, কিন্তু সবাইকে জানাই আমার বারান্দা বাগানের ফুলের শুভেচ্ছা। গতকালকে গাছের হাট প্রুনিং করেছিলাম আর কিছু গাছে সার দিয়েছি, মাটি আলগা করেছি, সেই সাথে একটু হলুদ দিয়েছি ডালগুলার মধ্যে, যেন কোনো ছত্রাক জীবাণু আক্রমণ করতে না পারে। সামনে যেহেতু শীতকাল চলে এসেছে তো গাছের আসলে একটু বেশি পরিচর্যা করতে হবে। তো সকাল সকাল দেখতে আসলাম গাছগুলা কেমন আছে, একটু পানিও দিয়েছি। আর এদিকে সিয়াম আর সিয়ামের বাবাকে সকালের নাস্তাটা দিয়ে দিয়েছি। পরোটাগুলোর সাথে সাথে এভাবে বেলে তারপর আমি ভেজে দিচ্ছি। খুবই অল্প তেল দিয়ে পরোটাগুলো ভাজা হচ্ছে। এই অয়েল জারটা দিয়ে কিন্তু পরোটা ভাজতে খুবই সুবিধা, স্প্রে করে তেলটা দিলে কিন্তু অতিরিক্ত তেল পড়ে না। খুবই অল্প তেলে সেকা সেকা করে আমি পরোটাগুলো ভেজে নিব। আজকে হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করেছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল সাত দিনের হেলদি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করার জন্য। তো আশা রাখছি আমার আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো যদি আপনি আরও পেতে চান চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাসায় যেহেতু সবাই একসাথে নাস্তা করা হয় না, এক একজন এক এক টাইমে ঘুম থেকে উঠে এক এক টাইমে নাস্তা করে, সেক্ষেত্রে দেখা যায় সকালের নাস্তার পর্বটা শেষ হতে হতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তো একদম শেষ মুহূর্তে সিয়াম আর সিয়ামের বাবাকে নাস্তা দিয়েছি, বাবুকে নাস্তা করিয়ে দিয়েছি, তারপর কোমর বেঁধে নেমে পড়েছি বাকি কাজগুলো করে নিতে। এর ফাঁকে কিন্তু বেশ বেলা হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় এগারোটা মতন। তবে এর আগে আগে আমি সংসারের যে বাকি কাজগুলো থাকে মোটামুটি ওগুলো সব গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু বাড়তি কিছু কাজ করব, ঘর যেহেতু এলোমেলো ছিল, কিছু কিছু কাজ দেখা যায় প্রতিদিন অ্যাড হতে থাকে নতুন নতুন। তো আজকে রান্নার ঝামেলাও তেমন নেই, যেহেতু দুপুরে চিন্তা করেছি গরুর মাংসের খিচুড়ি রান্না করব, তো একটা আইটেমই করব, তো অত প্যারা নেই, একটু দেরি করেই আজকে রান্নাটা করব। চলুন ততক্ষণে আপনাদেরকে সাথে নিয়ে আমার যে ডিনার ওয়াগন বা ওয়াল শোকেস সেটা একটু গুছিয়ে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি। আমার আগের ডাইনিংয়ের শোকেসটা তেমন বড় ছিল না, আপনারা তো দেখেছিলেন, খুবই ছোটোর মধ্যে, তো অত বেশি কিছু ছিল না, রাখার জায়গা ছিল না বিধায় তেমন কিছু কেনাও হয়নি। তো যা ছিল তা দিয়েই আজকের এই ডিনার ওয়াগনটা সাজিয়ে গুছিয়ে নিব। অনলাইনে কিছু প্লেট হোল্ডার অর্ডার করেছিলাম, তো সেগুলো হাতে পেতে পেতে তিন চার দিন সময় লেগে যায়, না হলে আরও তিন চার দিন আগে আমি এই ওয়াগনটা গুছিয়ে নিতে পারতাম, যদিও ক্লিন করে নিয়েছিলাম। তো আজকে গুছানোর আগে আরও একবার ক্লিন করে নিব। এদিকে শু ক্যাবিনেটের উপরে যে গ্লাসের ক্যাবিনেটটা করেছিলাম ওখানে শুধু শু পিসই রাখি, তো ওটা আগেই গুছিয়ে নিয়েছি, তো ওটাও একটু দেখিয়ে দিলাম। আসলে সংসার জীবনের শুরুতে অনেকের অনেক কিছু থাকে, আবার অনেকের কিছুই থাকে না। তো আমারও তেমন তেমন কিছুই ছিল না, আস্তে আস্তে করে একটু একটু করে সংসারে সব কিছু অ্যাড হচ্ছে। আগে ছোট্ট ছোট্ট একটা সুখে ছিল, যার কারণে আমি চাইলেও সব কিছু মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারতাম না। তো এবার বেশ অনেক বছর বা অনেক দিন পর আসলে এই ফার্নিচারটা সংসারে যোগ হলো। একটা ডাইনিং স্পেসে আমার মনে হয় একটা ডিনার ওয়াগন বা একটা শোকেস বা কুকারিজ ক্যাবিনেট বলতে পারেন, যে যে নামে বলেন, ওটা থাকলে কিন্তু ডাইনিং স্পেসের বা ডাইনিং এরিয়ার সৌন্দর্যটাই কিন্তু অন্যরকম মনে হয়। তো আমার ডাইনিং এরিয়াতে ডিনার ওয়াগনটা করার পর পুরো ডাইনিংয়ের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্টে জানাতে পারেন।
ডিনার ওয়াগনের এই এরিয়াটাতে ইচ্ছা আছে ক্যান্ডেল দিয়ে সাজিয়ে নেওয়ার জন্য, তো বাসায় আপাতত তেমন কোনো ক্যান্ডেল সেট নেই, তো যা আছে তাই দিয়ে একটু গুছিয়ে নিচ্ছি। একটা রিয়াল প্লান্ট রেখেছি, এটা ছিল মূলত কিচেনে, আপনারা দেখেছিলেন স্পাইডার প্লান্টটা, তো ওটা আপাতত আমি এই জায়গায় রেখেছি দেখা সৌন্দর্যের জন্য, পরবর্তীতে অন্য কিছু সেট করব। এবার চলে এসেছি রান্না করতে। খিচুড়ি রান্না করবো বলেছিলাম, তো সেটাই করে নিয়েছি। চাল ডাল মেপে নিয়েছি, আর চাল আর ডাল সমপরিমাণ নিয়েছি। এখানে দু কাপ চাল নিয়েছি, সেই সাথে হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ বুটের ডাল, হাফ কাপ দিব মুগ ডাল। মুগ ডালগুলো গতকাল রাত্রে এনেছিল আর ভেজে রাখা হয়নি। আমি নর্মালি মুগ ডাল বাজার থেকে নিয়ে আসার পর সবগুলা ভেজে বা টেলে তারপর ঠান্ডা করে জারে করে রেখে দিই, তাহলে কিন্তু খুব ভালো থাকে। আর এখানে প্রথমে আমি হাফ কাপ টেলে নিয়েছি, টেলে চাল ডালের সাথে দিয়ে ভিজিয়ে রাখবো। যেহেতু ভিজিয়ে রাখবো আগে হাফ কাপ টেলে নিয়েছি আর কি। এরপর বাকি ডালগুলো ভেজে তারপর ঠান্ডা করে রেখে দিব জারে করে। খিচুড়ি রান্না করছি, মনে হচ্ছে যেন শীত শীত, যদিও এই মাস থেকে হালকা হালকা একটু শীত পড়ার কথা, তেমন কোনো শীত নেই, আরও বরঞ্চ গরমটাই বেশি পড়ছে মনে হয়। যাই হোক, রাত্রে কিন্তু ঠিকই বৃষ্টি এসেছিল। যাই হোক, শীত না হলে বৃষ্টি তো এসেছিল অসময়ে। বৃষ্টি হওয়াতে কিন্তু মনে হয়েছে না আজকে খিচুড়ি রান্নাটা সার্থক হয়েছে। বাসায় সবসময় পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করা থাকে, আমি বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে করে রেখে দিই। তো আজকে দেখলাম একেবারে পেঁয়াজ বেরেস্তা নেই, তো পেঁয়াজ বেরেস্তা না দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা পারফেক্ট আসে না আমার কাছে মনে হয় আর কি। তো একটু ফাঁকে করে নিয়েছি, যেহেতু পেঁয়াজ কুচিটা আগে থেকে ফ্রিজে করা ছিল, একটু তেলে দিয়ে দিয়েছে আর কি। আর এদিকে সরিষার তেল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। পুরোটাই সরিষার তেল দিয়েছি, এখানে কিন্তু কোনো ধরনের সয়াবিন তেল ব্যবহার করিনি, তো পরবর্তীতে ঘি ব্যবহার করব।
সরিষার তেলের মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়েছি, তবে গরম মশলার পরিমাণটা খুবই কম দিয়েছি। পরবর্তীতে গরম মশলা গুঁড়া ব্যবহার করব, যার কারণে আস্তটা কম দিয়েছি আর কি। এরপর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর গরু মাংসটা দিয়ে দিয়েছি, আর লবণটা দিয়েছি গরু মাংসর পরিমাণ অনুযায়ী। তো চাল ডালের লবণটা আমি পরবর্তীতে চাল ডালের সাথে অ্যাড করে দিব। গরু মাংসটা কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে তারপর দেড় কাপ মতো পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, চুলার আঁচটা মিডিয়ামে রেখে আর কি। তো মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ভালোভাবে তারপর চাল ডাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অনেকেই আছেন মাংসটা তুলে রেখে তারপর চাল ডাল ভেজে নেন, অথবা চাল ডালটা আলাদাভাবে রান্না করে অ্যাড করেন। অনেকে অনেকভাবে করে থাকেন আসলে। তো আমি যেভাবে করে থাকি এভাবে কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, চাইলে এটা ফলো করতে পারেন। চাল ডালগুলো মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। আর এখানে চাল ডাল ছিল এক কেজি, যেহেতু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতন, সেক্ষেত্রে আমি পানিটা একটু কমিয়ে দিয়েছি, মানে এক কেজি চাল ডালের জন্য দেড় লিটার পানি দিয়েছিলাম। সাথে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ, কিছু পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে দিয়েছিলাম তিন টেবিল চামচ, দেখতেই পেয়েছেন। এক চিমটি শাহি জিরাও দিয়েছি। এবার দমে বসিয়ে রেখেছি। এদিকে মুগ ডাল ভাজাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা জারে নিয়ে নিয়েছি, আর কিছু পেঁয়াজ বেরেস্তা বাড়তি করেছিলাম, তো ওগুলোও একটা কাঁচের জারে করে রেখে দিচ্ছি, তাহলে মুচমুচে থাকবে। খিচুড়িতে একটু আচার দিলে এই টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। তো আমি আসলে ভুলে গিয়েছিলাম, আর একটু আগে দেওয়া উচিত ছিল। তো আপনারা একটু একটু পানি থাকা অবস্থায় আচারটা অ্যাড করে দিবেন। তো আমার খিচুড়িটা মোটামুটি হয়ে গিয়েছে, এ পর্যায়ে তারপরে অ্যাড করে দিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।